জুলাই গণ আন্দোলনে আহতরা এবং নিহতদের পরিবার যথাযথ চিকিৎসা ও পুনর্বাসন সহযোগিতা পাচ্ছে না বলে আবারও অভিযোগ উঠেছে। জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে আহতরা ও নিহতদের পরিবার দাবি করেছে, জুলাই ফাউন্ডেশন থেকে তাদের কেউ কেউ মাত্র এক লাখ টাকা পেয়েছেন। মানববন্ধনে সংহতি প্রকাশ করে বিশিষ্টজনেরা বলেন, যাদের রক্ত ও জীবনের উপর সরকার দাঁড়িয়ে তাদের প্রতি কোনো অবহেলা সহ্য করা হবে না। মাসুর শাকিল জানাচ্ছেন।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে সম্মুখ সারির আহতদের ব্যানারে মানববন্ধন করেন শতাধিক আহত ব্যক্তি। অংশ নেন নিহতদের পরিবারের সদস্যরাও। মানববন্ধনে আহতরা বলেন, অর্থের অভাবে তারা ঠিকমতো চিকিৎসা করাতে পারছেন না, হাসপাতালে ভালো খাবার পাচ্ছেন না। নিহতদের পরিবারের সদস্যদের এখনও শুধু আশ্বাসই মিলেছে।
আওয়ামী লীগের গুন্ডারা আমার ছেলেকে পেটের মধ্যে রামদা দিয়ে কোপ দিছে, মাথায় আঘাত করছে, তারপর ডান পায়ে কোপ দিছে। পরে ছাত্ররা ওকে কুর্মিটোলা হসপিটালে নিয়ে যায়, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো সহযোগিতা পাইনি।
শহীদ জুলাই ফাউন্ডেশন থেকে এক লাখ টাকা পেয়েছি, আর এই পাঁচ মাসের ভিতরে আর কোনো সাহায্য সহযোগিতা আমরা পাইনি।
ওই ফোন দিয়ে কোনো খোঁজ খবর নেয়নি।
এখন গাড়ি মাড়ি চালাইতে পারি না, আমার হাঁটতে পারার সমস্যা হয় বা কোনো কাজকর্ম করতে গেলে সমস্যা, আমার মেরুদণ্ডের হাড়ে ব্যথা করে।
মানববন্ধনে সংহতি প্রকাশ করেন গণ অধিকার পরিষদের সভাপতি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী শহীদুল আলম সহ বিশিষ্টজনেরা।
যেই রিক্সাওয়ালা আহত হয়েছেন, যে কাতরাচ্ছেন হাসপাতালে, তার পরিবার কোথার থেকে এতগুলি ফর্ম পূরণ করে এখান থেকে সিল স্বাক্ষর জোগাড় করে ওখান থেকে সই জোগাড় করে সেই কাগজ জমা দেবেন, আমি বুঝি না, আমার জন্য বোধগম্য না।
এই সাড়ে পাঁচ মাসেও কেন আহতদের এখনো চিকিৎসার জন্য এর কাছে যেতে হবে, ওর কাছে যেতে হবে, নিহত কিংবা আহতদের সহযোগিতার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে?
মানববন্ধন থেকে এক সপ্তাহের মধ্যে আহত ও নিহতদের চূড়ান্ত তালিকা প্রকাশ, কার্ড প্রদান, সুচিকিৎসা এবং মাসিক সম্মানী সহ নয় দফা দাবি করা হয়। Masrur Shakil, Channel I, Dhaka.